আজকের এই সমাবেশটা আমরা দেখলাম যে রীতিমতো এই সমাবেশটা একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব, উনি প্রথম থেকেই এ পর্যন্ত একজন ভদ্র, মার্জিত এবং ঠান্ডা মেজাজের মানুষ। উনি আজকে যেভাবে যে বক্তব্য দিয়েছেন খুব ধীর গতিতে এবং সুন্দরভাবে, এটাকেই সরকারের জানান দেওয়ার জন্য মনে হয় তার শেষ বক্তব্য। হয়তোবা এরপরে আরও বৃহৎ আন্দোলনের কর্মসূচি বিএনপি দিবে। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন থেকে সরে যাবে না। আমি খন্দকার মাসুদুজ্জামান, যা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে নয়াপল্টন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের পাশাপাশি আজকে কেন্দ্রীয় নেতারা যেসব বক্তব্য দিয়েছেন তাদের সকলের বক্তব্যই ছিল আজকে বস্তুনিষ্ঠ। এবং আমরা দেখতে পাচ্ছি এখন সমাবেশ থেকে এই লক্ষ লক্ষ জনতা ধীরে ধীরে ঘরে ফিরছে। আমি বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ তার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেই সাথে নিরাপদ বাংলাদেশ চাই বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান শিপার স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে আমরা।